হ্যালো বন্ধুগণ, আজকে সকাল সকাল এই কুয়াশায় আমরা চলে আসলাম মাঠে। সামনে দুটা পুচকু পাচকুরা কি করতেছে দেখা যাক। কোথায় এদিক নয়,
তোমাকে এদিকে আসতে আসতে বলবো।
দেখি আমাদের পুচকু পাচকুরা কি করতেছে। এ এখানে কে না পে তোরা ব্যাটল মারছেন নাকি? এই যে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। এ বাঁশ কাটা কি করবো? এই যে আমার এক বন্ধু ঢাকার থেকে আসছে। এই যে পিচ্চিরা দুইজন বাঁশ কাটাকাটি শুরু করে দিছে। এ তোমার বাঁশ কাটা কি করবিন? মিললাম ওই যে এক ভাড়া। কে রে কি করছো? কবি বলেছে ভোগই সুখ নয় তাগেই শান্তি। কি জন্য বলেছে? কি জন্য বলেছে? ওই চাংড়াটা মাঠের মধ্যে হাগা যাচ্ছে, মানুষ লোকজন খালি গিজ গিজ করছে চারিদিক দিয়ে। ওই সময় যদি হাগা যদি না হয় তাহলে ক্যাঙ্কা লাগবে কদিনই,
এরা কি কথা, এগুলো আমি ছাড়বো এগুলো।
ক্যাঙ্কা লাগবে কও দোস্ত, তুমি কও। যদি জায়গা মতো যদি হাগা দিয়ে আটকে যায় তাহলে তুমি তো ঠিক হয়েছে, তাকেই শান্তি। ওই ওই দিক থেকে ঘুরে আসি চলো, ওই দিকে ঘুরে দিকে চললাম। কবি এই জন্য ঠিকই বলেছে ভোগই সুখ নয় তাকেই শান্তি। এই তো আমাদের সরিষার মাঠ, তো বাপরও অনেক সুন্দর। গ্রামের পরিবেশ মানেই অতুলনীয়। এই চললাম আয়, তোকে তোর নানার ভিড়টা দেখায়, তোর নানার ভিড়টা দেখায় আয়। এ শোন বন্ধুগণ, লাস্টে একটা টপিক আছে। ওই যে সামনে একটা ছেলেটা আছে, সকালে উঠে বইয়ে এমন কুবান দিছে, কুবানে চোদনে আসে লাড়া কাটছে, লাড়া কাটার জন্য বইয়ে কুবান দিছে।
কে ওটা? কে ওটা? কে ওটা রে?
এ কে রে লাড়া কাটছো কে?
কে ওটা?
এ সিয়াদ
কি বিয়ে করছো না?
না বিয়া করেনি। সকালে বইয়ে কুবান দিছে, লাড়া কাটতে আসবে না, এমন কুবান দিছে কুবানে চোদনে আসে লাড়া কাটছে।
কুবানো না, লাড়া কাটছ না। দেখি আমাদের ক্ষীরার গাছটা উঠছে নাকি, একটু দেখে আসি। হ্যাঁ বন্ধুগণ, দু এক টাকা গাছ উঠে গেছে আজ অলরেডি। এই যে গাছ উঠে গেছে বন্ধুগণ, গাছ তো উঠে গেছে বন্ধুগণ। অনেক টেনশনে ছিলাম যে ক্ষীরার গাছ উঠবে কি উঠবে না, অনেক টেনশনের মাঝে ছিলাম। আল্লাহ যে গাছগুলা উঠাই দিছে, এটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। ভাই আমরা গরিব ঘরের সন্তান ভাই, এই কৃষি কাজ করেই আমাদের চলা লাগে। আর সেখান থেকে যদি স্বাবলম্বী না হয় তাহলে আমাদের কোনো কিছু করাই থাকবে না। এই পৃথিবীতে মানুষ একদিন না খায় থাকলে কেউ কারো দিতে আসবে না, এমন এই পৃথিবী। নিজের স্বার্থ ছাড়া কেউ কোনো কিছু বোঝে না। আর আমরা গরিব ঘরের সন্তান, এই মাঠে কাজকর্ম একটু আবাদ ফসলি করে আমাদের চলতে হয়। এই যে গাছ উঠে গেছে অলরেডি, অলরেডি গাছ উঠে গেছে। ভালো লাগতেছে গাছ ওঠার কারণে, মনে অনেক শান্তি লাগতেছে। গাছগুলো উঠে গেছে, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া। কে রে হয়েছে লাল কাটা লাগবে নালে সব গাছ উঠে গেছে বা। হ্যাঁ লা মর্দা লাগাছে, হিসাব করিস।